সুখবর তো একটা আসতেছে, ইতিমধ্যে অলরেডি একটা আপডেট চলে আসছে। আজকে হচ্ছে 2 তারিখ 7 মাস 12টা 19 বাজে। এখন আমি আপনাদেরকে দেখাবো মাল্টিপল ভিসা চালু হয়েছে কিনা। তার পাশাপাশি একটা সুখবর আছে ছোটোখাটো, তবে এখনও কনফার্ম না। সেটা হচ্ছে জেয়ারা ভিসার মেয়াদ নাকি অনলাইন থেকে বাড়তেছে আপসির থেকে। এমন হলে তো ভাই একজন বাড়াইছে, আমি তার ইয়েগুলো দেখলাম, তবে আমি নিজে করি নাই, এই কারণে আমি কনফার্ম ভিডিও বানাই নাই। যদি কেউ বাড়াই থাকেন আমার জানান, আর যদি আবশার থেকে দুইবার কেউ না বাড়াই থাকেন আমার সাথে একটু যোগাযোগ করেন, দেখি বাড়ে কিনা। তো এখন সরাসরি আমি ফ্যামিলি ভিসার জন্য তলব দেবো, দেখি মাল্টিপল চালু হয়েছে কিনা। প্রতিদিন আমরা সবাই অপেক্ষা করেন। গতকাল ভিডিওতে সাউন্ড আসেনি, এর জন্য সরি, আমি নিজেও দেখি নাই। তো দোয়া করেন আস্তে আস্তে হয়তো চালু হবে, অপেক্ষার দিন শেষ হতে যাচ্ছে, দেখা যাক, অপেক্ষা করেন। তো যদি কেউ ফ্যামিলি ভিসার মেয়াদ বাড়ায় থাকেন আপনার থেকে দ্রুত জানান আমারে, কমেন্ট করে জানান যাতে করে অন্য জানতে পারে। তো আমি একটু ভিডিও বানাইছি আমাদের পেজে, ভিডিওটা পাইবেন। আর যদিও মাল্টিপল ভিসা চালু সবার আগে পেজে পাইবেন। তো আমি এখানে এন্টার করে দেখি যে মাল্টিপল 1 বছরের ভিসা চালু হয়েছে কিনা। তো ভাবিরা আপনারা রেডি হয়ে যান, প্রতিবারের মতো আজকে দোয়া করবেন, না হলে আমার মারবেন। আজকে আর লাঠি টাঠি লিয়ে বসেন, আমার ফিটবেন যদি না হয় আজকে, কারণ আপনাকে আশা দিতে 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 একবার তো ভর্তা বানাই লিছি। তো যারা ভিসা তুলবেন এখন আমাদের মধ্যে তুলতে পারবেন, আমরা প্রতিদিনই তো ভিসা তুলছি, অ্যাপ্লাই করতেছি। তবে একটা জিনিস আমি দেখলাম যে আজকে বাংলাদেশ সিলেক্ট করবো না অন্য দেশ, আজকে ডাইরেক্ট বাংলাদেশ সিলেক্ট করবো, কি বলেন? ও, এখন তো আরবি হয়ে আছে, ইংলিশ করে নিচ্ছি। একজন লোক হের কফিল থেকে তলব দিছে, বুঝছেন? তো এখানে তার বাবার নাম অ্যাড করে দিছে, হের ওয়াইফের সাথে হের নাম অ্যাড করে দিছে। তো এটা কিন্তু ঝামেলা, এরকম হলে কিন্তু আপনার ভিসা বাংলাদেশ থেকে দিবে না। তো একজনের প্রসেসিং হয়ে গেছে, আরেকজনের হয় না। তো পুরো একজন কি বাচ্চা কি আর মারে স্যার আসতে পারবো? কখনোই না। তো বিষয়টাই বাদ। তো এই জন্য যারা যারা ভিসা তুলবেন, অ্যাপ্লাই করবেন, আপনার সঠিক এক্সপিরিয়েন্স যারা বুঝে তাদের মাধ্যমে, বাংলাদেশ কি হারাই গেল নাকি, তাদের মাধ্যমে আপনি অ্যাপ্লাইটা করে নিন। চাইলে আমার মাধ্যমে করতে পারেন, আপনি যে কোনো জায়গায় থাকেন ওইখান থেকে আমি করে দেবো, সমস্যা নাই। আজকে কি বাংলাদেশ হারাই নিলাম নাকি? বাংলাদেশ কোথায়? ও ঢাকা, ঢাকা আমি ভুলে গেছি। বলছেন যারা তুলবেন আমার সাথে যোগাযোগ করেন, আমি অ্যাপ্লাই করে দিতে পারবো, ভিসা তুলে দিতে পারবো। যদি কোন ভিসা তুলবেন ওকে, যদি কোন শুধু তলব দিবেন তাও করে দেবো, সমস্যা নেই, আসার প্রয়োজন নেই। বুঝলাম না আর কি বাংলাদেশ নাই নাকি আমি আজকে ভুলভাল তো করতেছি, কোন জায়গায় কি করতেছি। ও আচ্ছা, আমার তো ঢুকা বাংলাদেশ কোথায়? এই যে ঢাকা পাওয়া গেছে। চালু হয়েছে নাকি তা?
ও, এখান থেকে বাংলাদেশ খুঁজে পাই নাই আমি। আসলে আজকে মাথায় কাজ করতেছে না, এইমাত্র শুনলাম যে এরা ভিসা অনলাইন থেকে বের হচ্ছে এই কারণে। ও, আমি এখানে ঢাকা খুঁজছি, এই কারণে পাই নাই, সরি। বিসমিল্লাহ, আল্লাহ, চালু তো হয় নাই গো, বাবিরা কোথায়? চালু হয়নি, ভাবছিলাম হয়ে গেছে, তবে আসলে কি চালু হইব নাকি? একজনে নাকি আবশার থেকে মেয়াদ বাড়াইছে, তবে এটা কতটুকু সত্যি জানি না। তো এখান থেকে 90 ডেজ দিবে মনে হয় না। ঢাকা সেম অপশন আপনার 3 মাসের জন্য দিবে, তবে একজন বলল, তাই আমি ভাবছিলাম আজকে চালু হয়ে গেছে নাকি। দেখেন আজকে কিন্তু 2 তারিখ, তো হয় নাই। যারা 3 মাসের জন্য আনবেন বা শুধু অ্যাপ্লাই করবেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি করে দিতে পারবো আমার এখান থেকে।